এবার ভক্তদের সঙ্গে মঞ্চে উঠে নাচানাচি করলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, 2016 সাল থেকে চলচ্চিত্র জগতে একের পর এক ধামাকা দিয়ে আসছেন, ভক্তদের নানান রকম উপহার দিচ্ছেন শবনম। সবসময় দেখা যায় শবনম Bubly কোনো না কোনো ভালো কিছু দর্শকদের উপহার দিয়ে হৃদয়ে জায়গা করে নিচ্ছেন। বর্তমানে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজ করছেন, পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামেও যাচ্ছেন, বিভিন্ন ফটোশুটে দেখা যাচ্ছে। আর এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে ভক্তদের সঙ্গে মঞ্চে উঠে নাচানাচি করছেন শবনম। শবনম Bubly র নাচ ও ড্যান্স সকল কিছু মুগ্ধ করার মতো ভক্তরা শবনম ইয়াসিন Bubly র দিকে তাকিয়ে ড্যান্স করছে। সব দিক থেকে সেই ভিডিওটি বর্তমানে অনেকটাই সোশ্যাল মিডিয়া ভাইরাল, কেননা এই ভিডিওর মধ্যে শবনম Bubly র লুক স্টাইল গেট আপটা একদম ভিন্ন লুকেই ছিল। আর দর্শকদের সঙ্গে নাচা দেখে ইতিমধ্যে মুগ্ধ হয়ে গেছেন হাজারো দর্শক ও ভক্ত। কিন্তু বর্তমানে শবনম Bubly একটু মডেলিং এ বেশি অ্যাক্টিভ থাকার কারণে বেশি আরো আলোচনার মধ্যে থাকে, কেননা শবনম ইয়াসিন Bubly র বর্তমানে লুক স্টাইল গেট আপ যে দেখে সেই মুগ্ধ হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।